ব্রজবাসীদের উদ্দেশ্যে ডেকে ডেকে বলতে লাগলেন, ও ব্রজবাসী, শোনো শোনো শোনো, আমি তোমাদের এই বৃন্দাবনে নূতন এলাম। কেন জানো? আমার মনের আশা তোমাদের বৃন্দাবনের যার যত ব্যাধি হয়েছে সব আমি সারিয়ে দেব। তাই বলতে লাগলেন, তোমরা কেউ রোগী দেখাবে, ডাকি কয় বৈদ্য হরি, তোমরা কেউ রোগী দেখাবে, ডাকি কয় বৈদ্য হরি। আমি বিনামূল্যে ঔষধ বিতরি, আমি বিনামূল্যে ঔষধ বিতরি, আমি নাটই করি, তোমরা কেউ রোগী দেখাবে, ডাকি কয় বৈদ্য হরি, তোমরা কেউ রোগী দেখাবে, ডাকি কয় বৈদ্য হরি। আমি দেশে বিদেশে ঘুরি, ঘরে ঘরে ঔষধ বিতরি, আমি দেশে বিদেশে ঘুরি, ঘরে ঘরে ঔষধ বিতরি, আমি বিনামূল্যে ঔষধ বিতরি, আমি বিনামূল্যে ঔষধ বিতরি, আমি নাটই করি, তোমরা কেউ রোগী দেখাবে, ডাকি কই বৈদ্য হরি, তোমরা কেউ রোগী দেখাবে, ডাকি কই বৈদ্য হরি। এমতো সময় বৃন্দাদূতি গোবিন্দকে দর্শন করে সমস্ত ঘটনা অবগত হয়ে বৈদ্যরূপী গোবিন্দকে নিয়ে মা যশোমতীর মন্দিরের দিকে গমন করলেন। বৃন্দার সনে নবীন বৈদ্য করিল মন যশোদা মন্দিরে আসি দিল দর্শন গো, দিল দর্শন। বৃন্দাদূতী বৈদ্যরূপী প্রাণ গোবিন্দকে সঙ্গে নিয়ে মা যশোদার মন্দিরে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে মাকে বলতে লাগলেন, ও মা, মা গো, দেখো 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 মা, তুমি তো তোমার গোপালের প্রাণের জন্য বৃন্দাবনে কত শত বৈদ্যকে ডেকে পাঠালে, কিন্তু তোমার গোপালকে কেউ বাঁচাতে পারল না। আর আমি একটি বৈদ্যকে এনেছি তোমার গোপালের জন্য, তুমি দেখবে মা, দেখবি? মা যশোদা বৃন্দার কথা শুনে বৈদ্যকে দর্শন করবে বলে দুয়ারে গিয়ে দাঁড়ালেন। দুয়ারে গিয়ে দাঁড়িয়ে বৈদ্যকে দর্শন করেই চমকে উঠলেন। ও মা, দেখেছ দুষ্টু ছেলের কাণ্ড? আমাকে ফাঁকি দিয়ে এমন করে তুই বৈদ্য সেজে এসেছিস। গোবিন্দ মনে মনে ভাবলেন, হায় হায়, তবে কি মায়ের কাছে ধরা পড়ে যাব নাকি? একটা মিথ্যা বলেই দেখি। না মা না, তুমি ভুল করছো, আমি তোমার গোপাল নই, ভালো করে দেখো। যেই না বলা, মা যশোমতী মৃদু হেসে কাছে গিয়ে বললেন, ওরে বা, শোন শোন শোন, তোর বয়সে বড় অঙ্গের গঠন ঠিকই যেন আমার গোপালের মতন। বল বল তুই কি আমার গোপালেলি, তুই কি আমার গোপালেলি, সত্য করে বল দেখি বাপ, তুই কি আমার গোপালেলি। মা বলছে, দেখ বাবা, তুই যতই লুকাস না কেন, মায়ের কাছে ছেলেরা কোনো কিছুই লুকিয়ে রাখতে পারে না। তুই যতই ছলনার আশ্রয় নিস না কেন, কোথায় লুকাবি? তোর ওই মধুর হাসি, তোর ওই জোড়া ভুরু, বাঁকা আঁখি আমি ছাড়া কেউ তো চেনে না। আর তোর ওই ডাক শুনে আমার মাতৃত্ব হৃদয়খানি দুলে উঠল। আচ্ছা, তা যদি না হবে, বেশ, আমার একটু কাছে আয়, আমি দেখি।
কাছে গিয়ে ভালো করে বদনটা তুলে ধরে মা আমার গোপালের বদনখানি ভালো করে নাসিকা দিয়ে ঘ্রাণ নিচ্ছে, নিয়েই বলে উঠলেন, ইরে এইবার কোথায় যাবি? বল বল বল, তোর মুখে কেন ননির গন্ধ, আমার মনে বড় লাগে সন্দেহ। মুখে কেন ননির গন্ধ, আমার মনে বড় লাগে সন্দেহ। কোথা বা পেলি রে, কোথা বা পেলি রে, এমন সত্য জাত নবনী কোথা বা পেলি রে, এমন সত্য জাত নবনী। বল বল ওরে গোপাল, সত্য জাত নবনী, বল বল ওরে গোপাল, কোথা বা পেলি রে। গোবিন্দ চিন্তা করলেন, তবে কি শেষে মায়ের কাছে এসে ধরা পড়ে যাব নাকি? না না, তা করলে তো আমার লীলা পূর্ণ হবে না। যোগ মাকে স্মরণ করলেন, মা তুমি আমায় একটু কৃপা করো, তোমার সহায়তা ছাড়া এই লীলা পরিপূর্ণ হবে না। ওদিকে যে রাধারানী কাঁদছে মা, তুমি কিছু একটা করো। অন্তর্যামী অন্তরে মায়ের আদেশ পেলেন, হে গোবিন্দ, আমি মায়ের দুটি নয়নে আবরণ সৃষ্টি করছি। মায়ের দুটি নয়নে মায়ার আবরণ সৃষ্টি করে দিলেন। সৃষ্টি করার সাথে সাথে পরক্ষণেই মা যশোমতী বলে উঠলেন, আচ্ছা বাবা, বলতে পারিস আমার গোপাল কেন আমায় মা বলে ডাকছে না, কেন আমার হাতে ননি খাচ্ছে না? বল না, সবাই তো এসে ফিরে গেল, তুই কি পারবি আমার গোপালকে বাঁচিয়ে দিতে? তুই যদি পারিস আমি কথা দিলাম, তুই যা চাইবি আমি তাই দেব। সবার সম্মুখে কথা দিলাম, তুই যদি আমার গোপালকে বাঁচাস, তুই এক গোপাল আর আমার এক গোপাল, দুই গোপালের আমি মা হব। বল না বাবা, পারবি তো? গোবিন্দ মনে মনে করলেন, ও মা, আমি আবার পারবো না? আমি সব পারি। আমি যদি ইচ্ছা করি সৃষ্টিকে লয়, লয় থেকে সৃষ্টি, দুই করতে পারি। তবে শোনো মা, তোমার গোপালে যেমন তেমন ব্যাধি হয়নি, হয়েছে এক উৎকট ব্যাধি। এই ব্যাধি সারাতে গেলে কি করতে হবে জানো? তবে বলি শোনো মা, সতী নারী শত ছিদ্র কুম্ভেতে করিয়া, সতী নারী শত ছিদ্র কুম্ভেতে করিয়া, বাড়ি আনি দিলে দিব ঔষধ বাটিয়া, আর বাড়ি আনি দিলে দিব ঔষধ বাটিয়া, তোমার গোপাল বেঁচে যাবি মা।
গোপাল বেঁচে যাবে মা যদি সতী নারী জলানে, গোপাল বেঁচে যাবে মা ছিদ্র কুম্ভে জলানে, গোপাল বেঁচে যাবে মা। বৈদ্যের মুখে সমস্ত কথা শ্রবণ করে বৃন্দাদূতী বলে উঠলেন, জানো বৈদ্য, সতী যদি থাকতেই হয় দুইজন আছে, এক হচ্ছে জটিলা আর তার মেয়ে কুটিলা। তুমি যদি আজ্ঞা দাও আমি তাদের গিয়ে আনতে পারি। এই কথা শুনেই আজ্ঞা পেয়ে বৃন্দাদূতী জটিলা কুটিলার কাছে গমন করলেন। হঠাৎ জটিলা কুটিলার দ্বারে গিয়ে যখনই বৃন্দা দাঁড়িয়েছে, বৃন্দাকে দর্শন করে কুটিলা অবাক চোখে তাকিয়ে রইলেন। কি ব্যাপার, হঠাৎ এই অসময়ে আমাদের বাড়ি? বৃন্দাদূতী একটু মনটা খারাপ করে বলছে, দেখো আমাদের একমাত্র গোপাল অচৈতন্য। বৈদ্য বলেছে যদি কোনো সতী রমণী ছিদ্র কলসিতে জল আনতে পারে তাহলে নাকি গোপাল প্রাণ ফিরে পাবে। তাই সতী যদি থাকতে হয় তোমরাই তো আছো, চলো না একটু দয়া করে। কুটিলা এই কথা শুনে আনন্দে লাফিয়ে উঠে বলছে, বৈদ্য তো ঠিকই বলেছে, সতী যদি থাকতেই হয় আমি আছি। জটিলা বলছে, হেই মা, আমি সতী। দুই মায়েছি বেশ ঝগড়া বেঁধে গেল। কিছুক্ষণ পরে বৃন্দাদূতী বলে উঠলেন, দেখো ঝগড়া করো না, দুজনেই চলো। দুজনে গমন করলেন বৈদ্যের নিকট। বৈদ্যের নিকট এসেই কুটিলা ছুটি গিয়ে কলসটি হাতে নিয়ে বলছে, দাও দাও দাও, আমি জল এনে দেই। বৈদ্য বলে উঠলেন, হেই মা, তুমি পারবে তো জল আনতে? দেখো যেন ফেলে দিও না। কুটিলা বলে উঠলেন, তুমি জানো না আমি কে? আমি হলাম জটিলার মেয়ে কুটিলা, যেমন তেমন মেয়ে নই আমি। আমি যদি মনে করি কত কি না করতে পারি। আমার গুণের খবর দুই চারটি শুনে রাখো, আমি কি পারি। আমি ছাঁকনি করে জল আনিতে পারি, আমি কাঁচা বাঁশে খুন ধরাতে পারি, আমি জলে আগুন লাগাতে পারি, আমি সোনার সংসার ভাঙিতে পারি। চলিল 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 বাহু দোলায়ে কুটিলা চলিল চলিল, বাহু দোলায়ে কুটিলা চলিল চলিল। এইবার কুটিলা ছুটে গিয়ে বৈদ্যের কর থেকে সে শত ছিদ্র করা কলসিটি নিয়ে বারে বারে লক্ষ্য করছে আর বলছে, দেখো আমি যে জল আনতে যাব, তাই বলে কিন্তু আমার সঙ্গে কোনো অসতীকে যেন পাঠিও না। কেন জানো? যদি কোনো অসতীর ছায়া পড়ে হয়তো আমার কলসির জল পড়লেও পড়ে যেতে পারে, তখন কিন্তু আমাকে দোষ দিও না বাপু। এ বলে কুটিলা গরবে বুকখানি ফুলিয়ে কলসটি নিয়ে চলেছে। কেমন ভাবে? চলিল রে কুটিলা কলসি লইয়া কাকেতে, চলিল রে কুটিলা কলসি লইয়া কাকেতে, অতি গরব করে যায় কুটিলা বাকুলারা দিয়া রে, লম্পে ঝাম্পে চলিল রে। কলস কাকে বাহু দোলাগে লম্পে ঝাম্পে চলিল রে, কলস কাকে বাহু দোলাগে শ্রী যমুনার তীরেতে, কলস কাকে বাহু দোলাগে লম্পে ঝাম্পে চলিল রে। বৈদ্যের কথা মতো কুটিলা ছিদ্রকুম্ভটি কাকে নিয়ে অহংকারে মত্ত হয়ে শ্রী যমুনার তীরে এসে দাঁড়ালো। মনে মনে ভাবছি, এই রে জল নিতে পারবো তো, দেখি তো একবার চেষ্টা করে। মাটির কলসটি কাকে নিয়ে এইবার যমুনার কূলে নেমে জল ভরতে শুরু করলো। যা, সব জল পড়ে গেল। আর একবার চেষ্টা করে দেখা যাক। যা, আমি জানতাম এত ছিদ্র থাকলে কি জল থাকে। কুটিলা অনেক ছলাকলা করেই এইবার ফিরে আসলো। আসার পরেই চিন্তা করছে কি করা যায়। জটিলাও পারল না। জটিলা কুটিলা যখন জল আনতে পারল না, অবশেষে মা যশোদা এবার হতাশ হয়ে পড়লেন। ছুটে গিয়ে বৈদ্যের কর চেপে ধরে বলছে, বাবা, তবে কি আমার গোপাল বাঁচবে না? আমার গোপালকে আমাকে আর মা বলে ডাকবে না? বৈদ্যবেশী গোবিন্দ বলে উঠল, না না না, তুমি ভেবো না মা, ভেবো না, আমি আরো অনেক কিছু জানি। আমি যদি মনে করি তোমার গোপালকে বাঁচিয়ে দেবই দেব। আমি খড়ি পেতে অঙ্কন করে দেখি তোমার গোপাল বাঁচি কি না। এই বলে বৈদ্য খড়ি পেতে অঙ্কন করে লিখি বলছে, শোনো আমার গণনায় কি উঠছে।
ও প্রথমে উঠিছে রাম, অন্তে উঠিছে ধাম, দুয়ে মিলে হইল রাধা, দুয়ে মিলে হইল রাধা। আমার গণনায় একটা নাম উঠছে রাধা। এই বৃন্দাবনে কি রাধা বলে কেউ আছে? বৃন্দাবতী বলে উঠলেন চিৎকার করে, আছে আছে আছে, তুমি আজ্ঞা করো, আমি ছুটে গিয়ে সেই রমণীকে নিয়ে আসি। বৃন্দাবতী রাধারানীকে আনার জন্য রাধারানীর কুঞ্জে গমন করলেন। বৃন্দা মনে মনে ভাবছি, আমি হয়তো গিয়ে দেখব রাধারানী নির্জন মন্দিরে বসে বনের কুসুম তুলে সেই কুসুমে গোবিন্দ নাম লিখে নির্জনে কৃষ্ণ চিন্তায় মগ্না হয়ে বসে আছে। নম চন্দনে চর্চিত নীল কলে বর পীত বসন দেব দেহি পদম। নম শিখি পুচ্ছ সমন্বিত কৌস্তুভ শোভিত, নম শিখি পুচ্ছ সমন্বিত কৌস্তুভ শোভিত বেণুবদন রত দেহি পদম। নম চন্দনে চর্চিত নীল কলে বর পীত বসন দেব দেহি পদম। নম নাসিকা তিল ফুল সুন্দর ব্রজগল, নাসিকা তিল ফুল সুন্দর ব্রজগল, ত্রিভঙ্গ বঙ্কিম দেব দেহি পদম। নম পতিত জন পাবন কমলার প্রাণ ধন, পতিত জন পাবন কমলার প্রাণ ধন, গোলক পরম দেব দেহি পদম। নম চন্দনে চর্চিত নীল কলে বর পীত বসন দেব দেহি পদম।
রাধারানী বৃন্দাদূতীকে দর্শন করেই মনে বড় আনন্দ হলো। বৃন্দা, তবে কি এতদিন পরে আমার বধূ এই অভাগিনীর কথা মনে পড়েছে? ওরে, আমি কি না গিয়ে পারি? চল চল চল, আর বিলম্ব করিস না। এই যোগ চলে গেলেই হয়তো আর তার দেখা পাবো না। শ্রীমতী রাধারানী বৃন্দাদূতীকে সঙ্গে নিয়ে মা যশোমতী মন্দিরে এসে উপস্থিত হলেন। রাধারানীকে দেখি মা যশোদার কত আনন্দ। সবাইকে প্রণাম করে আশিস গ্রহণ করে আশীর্বাদ নিয়ে কলসি কাকে নিয়ে শ্রীমতী রাধারানী অষ্টসখী সজ্জিতা হয়ে এইবার শ্রী যমুনায় গমন করলেন। কেমন ভাবে? রাধার চক্ষে জলাধার, কক্ষে জলাধার, জগৎ মূলাধারে শরণ করি চলিল আমার রাধা রানী। জগৎ মূলাধারে শরণ করি চলিল আমার রাধা রানী। শ্রীমতী রাধারানী অষ্টসখী সজ্জিতা হয়ে গোবিন্দকে স্মরণ করে সেই ছিদ্র কলসি কাকে নিয়ে শ্রী যমুনার কূলে এসে দাঁড়ালো। যখনই যমুনার কূলে এসে দাঁড়ালো, যমুনার আর আনন্দ ধরে না। শ্রীমতী রাধারানীর চরণ যুগল পেয়েই তার সেই তরঙ্গ দ্বারা শ্রীমতী রাধারানীর চরণখানি ধৌত করে দিতে লাগলেন এবং শ্রীমতী রাধারানীকে ইঙ্গিতে বলতে লাগলেন, রাধে, কেন আর বিলম্ব, এসো, কৃপা করে তুমি আমার বক্ষে তোমার চরণ যুগল দাও। শ্রীমতী রাধারানী যমুনার ইঙ্গিত পেয়ে ললিতাকে বলছে, ললিতা দেখ দেখ দেখ, যমুনা আমাকে ডাকছে। ললিতা বলছে, তবে আর কেন, তুই যা না কলসখানি নিয়ে যমুনায় নেমে। রাধারানী এইবার কলসিটি নিয়ে গোবিন্দকে স্মরণ করে শ্রী যমুনার কূলে নেমে গেলেন। নেমে গিয়ে কলসিটি নিয়ে বারে বারে ঢেউ দিচ্ছে। কেমন ভাবে? ওগো যমুনাতে ঢেউ দিতে আর বিম্ব ওঠে আচম্বিতে, জলের ভিতরে শ্যামরায় গো, জলের ভিতরে শ্যামরায় দাঁড়ায়ে আছে গো।
অধরে মুরলি লয়ে দাঁড়ায় আছে গো, ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়ায় আছে গো। ও বিশাখা, ও ললিতা, দেখ দেখ দেখ, আমার বধূ কেমন করে মুরলিটি নিয়ে ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়ে আছে, তোরা দেখ। ও সখী, তবে আর কেন, এবার কলসি ডোবা, আর জল পড়বে না, তোর গোবিন্দ কৃপা লাভ হয়ে গেছে। রাধারানী জয় কৃষ্ণ বলে যেই কলসিটি ডোবালো, ডুবি যখনই উপরে তুলেছে, গোবিন্দ চিন্তা করলেন ভক্তের বাসনা পূরণ করতে আমাকে তো কিছু করতেই হবে। তাই শত অঙ্গুলি সৃষ্টি করে শত ছিদ্র বন্ধ করে দিলেন। দেওয়ার ফলে আর কলস থেকে জল পড়ে না। সখীগণ সবাই রাধারানীর জয়গান দিয়ে উঠলেন, রাধারানীর জয় হোক, রাধারানীর জয় হোক। রাধারানী বললেন, না না, আমি যার জয়ে জয়ী, তোরা তার জয় দে সখী। সখীগণ বললেন, তবে দুইজনের নামে জয় দি। সখীগণ এইবার আকুল প্রাণে রাধা গোবিন্দের জয়গান করতে করতে মা যশোদার মন্দিরে এসে সবাই দাঁড়ালো। যখনই দাঁড়িয়েছি, বৈদ্যবেশে গোবিন্দ আমার রাধারানীর কর হতে জলের কলস খানি নিরে বটি কাটি বাহির করে নিজ করে খলে মেরে এইবার ওষুধ নিয়ে গোপালের বদনে তুলে দিলেন। যেই বদনে দিয়েছে, দুই গোপাল, অচৈতন্য আর বৈদ্যবেশী গোপাল, দুই গোপাল এক হয়ে এবার কি করলেন না, মায়ের কোলে চৈতন্য ফিরে পেয়ে কোলে উঠে বসেই বলছে, ও মা, মা, এই দেখো আমি তোমার কোলে মা, আমার বড্ড ক্ষুধা পেয়েছে, দাও মা দাও, আমায় খেতে দাও। তাই দেখি মা যশোদার আর আনন্দ ধরে না, গোপালকে কোলে পেয়ে সবাইকে আনন্দে স্বর্ণ মুদ্রা, খাদ্যবস্তু, বস্ত্রাদি দান করতে লাগলেন। আনন্দে যখন সবাই মগ্না, রাধারানী বলছে, ও ললিতা, তবে চল আমরা এইবার চলে যাই। বিশাখা বলছে, তাই তো, যার আনা জলে গোপাল পেল, মা তার কথা ভুলে গেছে, চল আমরা চলে যাই। সখীগণ রাধারানীকে নিয়ে যখন যাবে বলে প্রস্তুত হয়েছে, মা বললেন, না না, এমন আনন্দের দিনে যা হবে না, সবাই থাক না, তোরা সবাই থাক না, আমার গোপালের মঙ্গল হবে, সবাই থাক না, আমার গোপালের মঙ্গল হবে, কাউকে যেতে দেব না, গোপালের মঙ্গল হবে, সবাই থাক না। কিশোরের বামে বসাইল নবীনা কিশোরী, কিশোরের বামে বসা গেল নবীনা কিশোরী। জ্ঞানদাসে মাগে রাঙা চরণ মাধুরী, জ্ঞানদাসে মাগে রাঙা চরণ মাধুরী। বটের পাতায় পাতায় দিচ্ছে করতালি, বটের পাতায় পাতায় দিচ্ছে করতালি। রাধা কৃষ্ণের যুগল হেরি সবাই বলে হরি হরি, রাধা কৃষ্ণের যুগল হেরি বলে হরি হরি। হরি বল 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 হরি।